মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের ৫ নভেম্বরের নির্বাচনের দিকে দ্রুতগতিতে এগিয়ে যাচ্ছেন। তারা দুজন আধুনিক যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বী। চলতি বছর নির্বাচনে জয় পরাজয় নির্ভর করছে মূলত হাতে গোনা কয়েকটি অঙ্গরাজ্যের উপর। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জটিল ইলেকটোরাল কলেজ ব্যবস্থার অধীন প্রতিটি অঙ্গরাজ্যে জনসংখ্যার ভিত্তিতে নির্দিষ্ট সংখ্যক ইলেক্টর থাকেন। ৫০টি অঙ্গরাজ্যের মধ্যে ৪৮টির নিয়ম হল, যিনি পপুলার ভোটে জিতবেন তিনি সেই অঙ্গরাজ্যের সবকটি electoral vote পাবেন, সেখানে পপুলার ভোটের ব্যবধান যত কমই হোক না কেন। নির্বাচনে প্রেসিডেন্ট পদপ্রার্থী জয়ী হওয়ার জন্য ৫৩৮টি ইলেকটোরাল ভোটের মধ্যে ২৭০টি ভোট পেতে হবে। আর এক্ষেত্রে দোদুল্যমান অঙ্গরাজ্যগুলো বড় প্রভাব রাখে। এবছর দোদুল্যমান অঙ্গরাজ্যের সংখ্যা ৭। এক নজরে দেখে নেওয়া যাক এসব রাজ্যের খুঁটিনাটি। Pennsylvania ১৯ electoral college vote. Pennsylvania একসময় ডেমোক্র্যাটদের জন্য অনেক বেশি নির্ভরযোগ্য অঙ্গরাজ্য ছিল, কিন্তু ইদানিং এর চেয়ে হাড্ডাহাড্ডি পরিস্থিতি আর কোথাও নেই। ২০১৬ সালে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প অঙ্গরাজ্যটিতে ০.৭% পয়েন্টে জয়ী হন। সেখানে ২০২০ সালে ১.২% পয়েন্টে জয়ী হন ডেমোক্র্যাটিক প্রার্থী Joe Biden. Georgia ১৬ electoral college vote. দক্ষিণ পূর্বের এই অঙ্গরাজ্য ২০২০ সালের নির্বাচনে টানটান নির্বাচনী এলাকা হিসেবে ভূমিকা রেখেছে। সেখানকার নির্বাচন নিয়ে বিতর্ক এখনও জারি আছে। এ সময় জর্জিয়ার কৌঁসুলিরা ট্রাম্পকে নির্বাচনে হস্তক্ষেপের একটি মামলায় অভিযুক্ত করেছিলেন। যদিও ট্রাম্পের কপাল গুণে নির্বাচনের পর পর্যন্ত মামলাটি স্থগিত রাখা হয়েছে। ২০২০ সালের নির্বাচনে জো বাইডেন প্রথম কোনো ডেমোক্র্যাট প্রার্থী হিসাবে অঙ্গরাজ্যটিতে জয়লাভ করেন। এর আগে ১৯৯২ সাল থেকে ডেমোক্রেটিক পার্টির কোনো প্রার্থী অঙ্গরাজ্যটিতে জিততে পারেননি। North Carolina ১৬ electoral college vote. যুক্তরাষ্ট্রের দক্ষিণ পূর্বের অঙ্গরাজ্যটিতে ১৯৮০ সালের পর শুধু একবার ডেমোক্রেটিক পার্টি জয়লাভ করেছিল। তবে কমলা হ্যারিসের বিশ্বাস, এবার তার দল নর্থ ক্যারোলাইনায় ভালো করবে। Michigan ১৫ electoral college vote. এবার কমলা হ্যারিস মিশিগানের প্রায় ২ লাখ আরব আমেরিকানের সমর্থন হারানোর ঝুঁকিতে আছেন, কারণ গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যকার যুদ্ধে বাইডেন ও কমলার অবস্থানের জন্য তাদের নিন্দা করেছেন এই জাতিগোষ্ঠীর মানুষেরা। অ্যারিজোনা 11টি ইলেকটোরাল কলেজ ভোট। 2020 সালের নির্বাচনে এই অঙ্গরাজ্যে ডেমোক্রেট ও রিপাবলিকানদের মধ্যে সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। সেখানে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জো বাইডেন মাত্র 10,457 ভোটে জয়ী হয়েছিলেন। ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাশা, বাইডেন কমলা প্রশাসনের অভিবাসন নীতির ফলে জনমনে যে হতাশার সৃষ্টি হয়েছে তার কারণে অ্যারিজোনায় ট্রাম্পের প্রতি সমর্থন বাড়বে। অঙ্গরাজ্যটি মেক্সিকো সীমান্তবর্তী। উইসকনসিন 10টি ইলেকটোরাল কলেজ ভোট। 2016 সালের নির্বাচনী প্রচারণার সময় অঙ্গরাজ্যটিকে খুব একটা গুরুত্ব দেননি ডেমোক্রেটিক পার্টির তৎকালীন প্রার্থী হিলারি ক্লিন্টন। সেখানে পরাজিত হতে হয়েছিল তাকে। তবে 2020 সালের নির্বাচনের চিত্র ছিল ভিন্ন। ওই বছর রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে হারিয়ে বিপুল ভোটে জয়লাভ করেন জো বাইডেন। নেভাডা 6টি ইলেকটোরাল কলেজ ভোট। নেভাডা অঙ্গরাজ্যের জনসংখ্যা 31 লাখ। 2004 সালের পর সেখানে রিপাবলিকানরা একবারও জিততে পারেননি। তবে হিস্প্যানিক ভোটারদের সমর্থন আদায়ে ট্রাম্পের অগ্রগতি দেখে রক্ষণশীলেরা অনেকটাই নিশ্চিত যে এবার সেখানে রিপাবলিকানরা দৃশ্যপট বদলে দিতে পারবেন।